হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আজকে আমার শরীরটা একদম ভালো নয়, জানো তো। জ্বর, মাথা যন্ত্রণা, গা হাতের প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, বুঝেছো? অ্যাকচুয়ালি কী বলো তো, কালকে বোনের ছেলের একটা প্যান্ট কিনতে গিয়েছিলাম, বুঝেছো, বাজার কলকাতাতে। যাওয়ার ইচ্ছা ছিল না, তোমার দাদার জন্যই জোর করে যাওয়া যাকে বলে, বুঝেছো। কালকে সন্ধ্যে টন্ধা দিয়ে রেডি হয়েছি, দেখি না বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়া দেখে কী বলো তো, আমি বলছি থাক আজকে যাবো না, কালকে যাবো, বুঝতে পেরেছো? তো তোমাদের দাদা ফোন করছে, দিয়ে বলছে কী গো বেরিয়েছো? আমি বলছি না, কী করে বেরাবো, বৃষ্টি হচ্ছে। বলছে বৃষ্টি হচ্ছে, বাড়িতে কি ছাতা নেই? আমি বলছি হ্যাঁ ছাতা আছে। তো বলছে আজকে কি বৃষ্টি হচ্ছে, কালকে আরও বেশি বৃষ্টি হবে, বুঝেছো, কাল থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাবে, বেরাতেই পারবে না, তো তুমি আজকে বেরিয়ে পড়ো। তো তোমাদের দাদার কথা মতো আমি বলি তাহলে সত্যি তো কালকে যদি বৃষ্টি হয়, আরও যদি বেশি বৃষ্টি হয় তাহলে কী করবো? চলেও গেছি, কেনাকাটাও হয়ে গেছে, কেনাকাটা করে বেরিয়েও পড়েছি, রাস্তায় কিছুটা এসেছি, ব্যাস অঝোর ঝোরে বৃষ্টি নেমেছে, ব্যাস ভিজে গেলাম পুরো, পুরো কাক ভেজা হয়ে বাড়িতে আসলাম। ওই যে ভিজে আসলাম, ব্যাস মানে কিছুক্ষণ পর থেকে দেখছি নাক টাক বন্ধ হয়ে গেছে, আর মাথাটা যন্ত্রণা হচ্ছে, আর রাত থেকে দেখছি গাটা মানে পুড়ে যাচ্ছে। সকালে তো মানে অস্বাভাবিকভাবে জ্বর, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই শরীরটা খারাপ আজকে। সকাল টাইমটা খুবই খারাপ ছিল, তো যার কারণে সকাল থেকে কী বলতো ভিডিও করিনি। তো আমি ভাবলাম টুকটুক করে কাজগুলো করি। আজকে কাজে যেন মনও লাগছে না, ভালোই লাগছে না। শরীর খারাপ থাকলে কি আর মানে কাজে এনার্জি পাওয়া যায় বলো তো? টুকটুক করে কাজ করছিলাম, তো বললাম মানে ভাবলাম যে থাক বেলার দিকেই বন্ধুদের সঙ্গে একটু কথা বলবো, যদি শরীরটা ভালো থাকে। সত্যি কথা বলতে শরীরটা ভালো বলে তাও তোমাদের সঙ্গে কথা বলছি না। তো যাই হোক, রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও, বোনের ছেলে যে প্যান্টটা নিয়ে এসেছি দেখাই। এই দেখো, এই প্যান্টটা নিয়ে এসেছি, এই যে দেখো এই প্যান্টটা নিয়েছি, বুঝেছো? এই যে এই প্যান্টটা নিয়েছি। তো কেমন হয়েছে প্যান্টটা বলো। আর চলো আজকে কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি, সেরকম বিশেষ কিছু করিনি গো। এ দেখো আলু সেদ্ধ মাখা, ভাজা লঙ্কা আর পেঁয়াজ ভেজেছি, বুঝেছো? পেঁয়াজ আর লঙ্কা ভেজে মাখিয়েছি। আর এটা একটু কী বলতো চাটনি ছিল, বের করেছি। আর এটা কি বলতো পেঁয়াজ পোস্ত, বুঝলে, পেঁয়াজ পোস্ত। আর এটা হচ্ছে ডাল।
আর অবশ্যই রয়েছে ভাত। এটা চাপা দেখে ভাবতেই পারো যে কি রয়েছে ঢাকা। এই যে কিছুটা আলু সেদ্ধ রয়েছে আর একটু লঙ্কা তেল, বুঝেছো? আর কিছুই না গো, আজকে ভালোই লাগছে না। সবজি টবজি পড়ে রয়েছে আজকে, বলছি না শরীরটা আমার এতটাই খারাপ, এতটাই খারাপ, সত্যি কিছু ইয়ে লাগছে না। আমি বলি থাক একটু এরকমই সিম্পল সাদা সাপটা করি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি শুধু পেঁয়াজ পোস্ত দিয়েই ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। মুখটা তেতো হয়ে রয়েছে, একদমই ভালো লাগছে না। ডাল ফাল তো আমি এমনিই খাই না, আর আজকে তো খাওয়ার কোনো কোথায় উঠবে না, এমনিই খাই না, আর জ্বরের মুখে তো আর ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই এ বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতন রাখি, টাটা। আবারও একবার বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই এ বৌদির পাশে থেকো।